বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ শুরু হবে সকাল সাতটা তিরিশ ঘটিকায়। বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ কমিটির এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় বুধবার বিকাল তিন ঘটিকায়। উপস্থিত ছিলেন ঈদগাহ কমিটির প্রতিনিধিরা। দীর্ঘ সময় আলোচনা করে আগামী ঈদুল ফিতরের নামাজ পড়ার সময় নির্ধারণ করা হয় সকাল সাড়ে সাত ঘটিকায়। আগামী রবিবার শুরু হবে ঈদগাহ মাঠে সাফাই অভিযান। প্রতিটি মহল্লার যুবকদের উপস্থিত থেকে সাফাই অভিযানে অংশগ্রহণ করার জন্য ঈদগাহ কমিটির পক্ষ থেকে আবেদন করা হয়। অন্যান্য বছরের ন্যায় এবছর আরও সুন্দর ও সুষ্ঠুভাবে নামাজ আদায় করার জন্য উদ্যোগ গ্রহণ করেন কমিটি। বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহের অন্তর্ভুক্ত প্রতিটি মহল্লার পাশাপাশি পার্শ্ববর্তী সকল মহল্লার মুসল্লিগণ ঈদগাহে নামাজ আদায় করার জন্য উদ্যোগ গ্রহণ করতে বিশেষভাবে অনুরোধ করেন ঈদগাহ কমিটির কর্মকর্তারা। বিশ্রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ভিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিন দরদি ভাইয়েরা, আপনারা প্রত্যেকে জানেন আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার শেষ মুহূর্তে পৌঁছে গেছি। আজ আমাদের বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ কমিটির উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। আমরা ঈদুল ফিতরের নামাজ সকাল সাড়ে সাতটায় পড়ার জন্য সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়। সেই হিসেবে আমাদের বিশ্রামগঞ্জ অঞ্চলের যতগুলি মসজিদ আছে, মসজিদ কমিটির সম্মানিত ইমাম সাহেবগণ, মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক, সমাজের বিশিষ্টজন যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রত্যেকেই আগামী ঈদুল ফিতরের নামাজ সকাল সাড়ে সাতটার সময় আমাদের বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই টাইমের আগে আগে ঈদগাহ ময়দানে এসে পৌঁছে যাবেন। ঈদগাহ কমিটির তরফ থেকে আপনাদের প্রতি বিশেষ আবেদন এবং অনুরোধ করা হচ্ছে। পাশাপাশি ঈদগাহ কমিটির ঈদগাহের মধ্যে এই মুহূর্তে যে সমস্ত মহল্লাগুলো আছেন আপনারা তো অবশ্যই আসবেন, এবং যে সমস্ত মহল্লাগুলো এখনও নেই, যাদের সাথে আপনারা আমরা প্রত্যেকের সাথে আমরা যোগাযোগ করেছি, যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, আপনারা প্রত্যেকে আসুন। আমরা সবাই মিলে এক হয়ে এই বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানকে আমরা সাজিয়ে তুলব। ঐক্যবদ্ধ একটি পরিবারের মতন আমরা এগিয়ে যাব। সকলের কাছে বিশ্রামগঞ্জ ঈদগাহ কমিটির তরফ থেকে বিনম্র আবেদন এবং অনুরোধ জানাচ্ছি।